আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, একটি হাদিস কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছেন বাশীরা ওয়া নাযীরা, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীর মানুষকে জাহান্নাম সম্পর্কে ভয় দেখাবেন এবং জান্নাতের সুসংবাদ প্রদান করবেন।
পৃথিবীর মানুষ সম্পর্কে সুসংবাদ প্রদান করবেন।
তো সেই হিসেবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে কিয়ামতের আগে এমন কিছু ঘটনা, এমন কিছু ফিতনা যা সংঘটিত হবে সেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে জানিয়েছেন এবং সতর্ক করেছেন যেন উম্মত সেই সকল ঘটনা থেকে, সেই সকল অ্যাফেয়ার্স থেকে যেন তারা শিক্ষা নিতে পারে এবং তারা যেন একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে পারে।
এই কিয়ামতের আগে এমন কিছু যা সম্ভব সেই ভবিষ্যৎ।
তো আমি আজ আপনাদের সম্মুখে যে হাদিসটি নিয়ে আলোচনা করছি, এই হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দেখো, এমন একটি যুগ আসবে যেই যুগের কাফেররা তাদের অপরাপর যে সকল মুশরিক অথবা কাফের আছে, তাদের যারা বন্ধু আছে তাদেরকে ডাকবে।
এমন একটি যুগ তাদেরকে
যেভাবে তোমাদের কেউ যখন খাবার খায় তখন সে তার খাবারের দিকে অন্যান্য মানুষদেরকে ডাকে যে আসো আমার কাছে, আমার সাথে বসে তোমরা খাবার খাও।
তার খাবারের
ঠিক তদ্রূপভাবে কাফেররা মুশরিকদেরকে অথবা অপরাপর কাফেরদেরকে তারা আহ্বান করবে যে আসো আমরা সকলে মিলে মুসলিমদের উপর একটি সম্মিলিত আক্রমণ করি এবং তাদেরকে ধুলির সাথে মিশিয়ে দেই।
সাথে মিশিয়ে দেই।
তো একজন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি কি জন্য ঘটবে? আমরা কি তখন সংখ্যায় কম হব? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাল আনতুম কাসীর, তখন তোমরা সংখ্যায় অনেক হবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদের হৃদয় থেকে তোমাদের যে ভয় ছিল সেই ভয়কে তুলে নেবেন।
সংখ্যায় অনেক হবে,
এজন্য ফলে কি হবে? ওয়ালাকিন্নাকুম গুসাউন কা গুসাই সাইল, ফলে তোমরা এমন হয়ে যাবে যেমন স্রোতে খড়কুটা ভেসে যায়, তোমাদের কোনো মূল্য থাকবে না।
হয়ে যাবে
তোমরা ইমানে যেরকম ভাবে পিছিয়ে যাবে, তোমাদের মধ্যে যেরকম মুনাফিকি আচরণ প্রবেশ করবে, তোমরা আল্লাহকে এতটাই ভুলে যাবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কেয়ারই করবে না। এজন্য তোমাদেরকে কাফেররা যেভাবে যেভাবে ইচ্ছা সেভাবেই তারা শাসন করবে, যেভাবে ইচ্ছা তারা তোমাদের উপর টর্চার করবে, অত্যাচার করবে।
অত্যাচার
তো আরেকটি কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলেছেন যে কাফেররা তোমাদেরকে যে ভয় পায় সেটি তো উঠিয়ে নিবেনই, আর দ্বিতীয়ত তোমাদের হৃদয়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াহান ঢেলে দিবেন। তখন এক সাহাবা এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ামাল ওয়াহনু, ওয়াহান কি জিনিস? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াহান হলো হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার যেই প্রীতি, এটি তোমাদের হৃদয়ের মধ্যে বাসা বাঁধবে। ওয়া কারাহিয়াতুল মাউত, এবং মৃত্যুকে তোমরা ভয় পাবে, জিহাদ করতে তোমরা ভয় পাবে, যে কোনো ধরনের মৃত্যুকেই তোমরা ভয় পাবে। তোমরা দেদারসে অন্যায় করে যাবে, অপ অপকর্ম করে যাবে, চুরি করে যাবে, ডাকাতি করে যাবে, সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড করবে, তোমরা লুটপাট করবে, দুর্নীতি করবে, তোমাদের হৃদয়ের মধ্যে সামান্য পরিমাণ প্রতিক্রিয়া সৃষ্টি হবে না।
সামান্য সৃষ্টি।
তো প্রিয় সুধী, আমরা সকলের কাছে আশাবাদী যে আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে দিক নির্দেশনা, এটাকে আমরা ফলো করব এবং আমাদের হৃদয়ের মধ্যে কখনো যেন যে দুনিয়ার প্রতি যে ভালোবাসা, এটা যেন বাসা বাঁধতে না পারে এবং মৃত্যুকে যেন কখনোই আমরা পর করে না দেখি, মৃত্যুকে যেন আমরা সব সময় খুব আপন করে দেখি, এটি আশা সকলের কাছে আমি রাখবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।